বৃষ্টি ভেজা এই মধ্যরাতে চলে আসলাম মালয়েশিয়ার একটি রেস্টুরেন্টে tomyam খাওয়ার জন্য।
আমাদের জোবাইর ভাই এখন আছে।
সবাইকে
আমরা এমন একটা রেস্টুরেন্টে আসছি যে রেস্টুরেন্টে খাবার অর্ডার দিতে হয়, তারপর রান্না করে। হাই আপা, খবর?
Hai.
নামাইও আপা। আল্লাহ মাশাআল্লাহ, কিউট। You punya nama?
Irfan.
Irfan, Mohammad Irfan. You nama?
Iman.
Hmm, Wow, cute cute বাচ্চাগুলা দেখেন নুডলস খাচ্ছে।
Iman.
আর এটা সব থেকে কিউট মেয়েটা, মাশাআল্লাহ। আমরা এমন একটা রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টটা খুবই ফেমাস, এটা Beranang-এ অবস্থিত। আর এই রেস্টুরেন্টে কোনো খাবার ডিসপ্লে করে রাখে না, এখানে খাবার আপনি অর্ডার দিবেন, তারপরে তারা প্রসেস করবে। সো একটু পরে আমি আপনাদেরকে প্রসেস করা খাবার দেখাবো, সাথে থাকুন। ওকে, উপাদানগুলো দেখেন, কাকা একদম হোমমেডের মতো করে বানায়। নাসি গোরিং কাম্পং, এই ইনি পেটাস, ওকে পেটাস। আমরা একটু ঝালের কথা বলছি যে আমরা একটু ঝাল বেশি খাবো। খুব ফাস্ট করতেছে দেখেন। ওকে, ওয়াও, কি সুন্দর একটা স্মেল আসতেছে, গ্রান, খুব সুন্দর গ্রান। কাকা এখন দিবে এটা কি ইকান বিলে। এখন একটু শাক দিবে, এ সায়র কাম্পুং, হুম কাংকুং, সায়র কাংকুং, হুম তেল। এখন চলে আসবে ভাত। কাকার এই নাসি গোরিংগুলো খুবই ফেমাস, অনেক দূর থেকে মানুষ আসে খাওয়ার জন্য। Yes. ও উড়াং sama sotong, sotong tengok, sotong boleh tengok. দেখেন এটা কেমন ayam sotong, sotong the seafood, হুম ঝাল স্পাইসি, এই বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে মশলা।
এখন রান্না হচ্ছে tomyam champur. Tomyam champur যত ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে, যত ধরনের গোপন ট্রিক্স আছে, সব এখন অ্যাপ্লাই করবে, যাতে tomyam চাম্পুরটা খুবই টেস্টি হয়। এবং আমরা অর্ডার দিচ্ছি স্পাইসি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে।
Paste.
হ্যাঁ, এনি এটা Paste tomyam, টমিয়ামের যে রিয়েল একটা ইয়ে আছে ফ্লেভার, ওয়াঙ্গি, এ টেস্ট থেকে আসে।
Ini paste tom yum.
মনে হচ্ছে বাসায় রান্না হচ্ছে। লেবুর পাতা, লেমন গ্রাস, এখন টমেটো দিবে। হুম, এখানে ওই চিংড়ি দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, আর সতে ইনি আপনার নাম সতে কেন সাথে ইনি আপনার নাম চিকেন চিকেন সতং সতং ও উডাং সতং আর আয়াম, মানে চিকেন, সতং, সি ফুড, চিংড়ি, এই তিনটার কম্বিনেশনও বানানো হবে।
Uh, apa? Uh, udang sama sotong. Udang, sotong ayam.
হুম, মশলা, যাতে এটা আরও টেস্টি হয়। দেখেন কীরকম দেখা যাচ্ছে। তবে এটা এটার নাম কি যেন, কালো কিচাপ, কিচাপ। এই কিচাপ দেওয়ার কারণে এটা কালো হয়ে গেছে। আর এই কিচাপটা এটার টেস্টটাকে ভেরিয়েশন করে। আর এখানে দেওয়া হবে সরিষা শাক, এখানে দেওয়া হবে সরিষা শাক। কাকা ইনি বলে tengok macam mana ini? Uh, keco ini macam tu. এটা কেতো এইরকম হয়। ওকে, thank you কাকা। ওই কিছুটা নুডলসের মতো, কিন্তু এটা মালয়েশিয়ানদের অত্যন্ত ফেমাস একটা খাবার, কেতাও খুব শখ করে খায়। এটা সি ফুড হিসাবে গণনা করা যেতে পারে, কারণ এটা যে উপাদানগুলো আছে সি ফুডের এই একটা অংশ। Wow, nice looking. একটা ঘ্রাণ চলে আসছে আমার কাছে, খুবই সুন্দর স্মেল, মনে অনেক টেস্টি হবে set up. Thank you কাকা, just check up, thank you, thank you. স্বাগত সবাইকে ইন্টারন্যাশনাল ফুডি চ্যানেলে। আজকে আমি চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে, আর আজকে আমি আপনাদের দেখাবো beranang-এর সব থেকে ফেমাস tomyam. টমিয়ামের জন্য এই রেস্টুরেন্টটা খুবই ফেমাস। আর এই রেস্টুরেন্টটার কথা বলছে আমাদের শ্রদ্ধেয় জোবায়ের ভাই, আমার ফ্রেন্ড হয়, যিনি এখন আমার সামনে আছে ক্যামেরাম্যান হিসাবে। তো উনি বলছে এই রেস্টুরেন্টটা খুবই ফেমাস, তাই আমি চলে আসছি আপনাদের মাঝে। tomyam নিয়ে আমি কিছু কথা বলবো, তার সাথে আরেকটা খাবার আসছে।
এই খাবারটার নাম কেতিও। এই খাবারটার নাম কি? কেতিও। এটা কিছুটা ম্যাগির মতো। এটা সি ফুড বললে খারাপ হবে না, সি ফুডের যত এলিমেন্ট আছে সব এখানে পাওয়া যায়। দেখেন কেতিও খুবই কালো দেখতে, জানি না কেমন টেস্ট হবে। আর একটা আর একটা আইটেম হচ্ছে জোবায়ের ভাইয়ের ফেমাস নাসি গোরিং কাম্পং। এটা আমার কাছে ভালো লাগতেছে, কালারটা খুবই অসাম। আর এ রেস্টুরেন্টের সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে সব খাবার ফ্রেশ। আমরা এখন অর্ডার দিছি, এখনই তারা বানিয়ে দিয়েছে, তাই আমি আর ওয়েট করব না, আমি প্রথমে টেস্ট করব tomyam. বেসিক্যালি টমিয়ামটা সি ফুড হিসাবে গণ্য করা হয়, কারণ এখানে আপনার চিংড়ি থাকবে, তারপরে সতং থাকবে, চিকেন থাকবে, তারপরে টমেটো, ভেজিটেবল, অন্যান্য আইটেম থাকবে, ইনগ্রিডিয়েন্টসগুলো যেটা মালয়েশিয়াতে পাওয়া যায়, থাইল্যান্ডে, ইন্দোনেশিয়াতে পাওয়া যায়। তো আমার জিভে জল চলে আসছে, আমি ওয়েট করতে পারতেছি না, একটু টেস্ট করি। বিসমিল্লাহ। ভাই টমিয়ামের taste outstanding, wow wow wow, just wow. টেস্টটা ঝাল, টক, হালকা মিষ্টি, একটু সল্টি, আর লেমন গ্রাস আর লেবুর পাতা দেওয়ার কারণে এটার ঘ্রাণটা খুবই অসাধারণ লাগতেছে। হুম tomyam সতং, যেটা আমি কখনো খাইনি, আমার জীবনে প্রথম আমি খাবো সতং। বিসমিল্লাহ। হালকা রাবারের মতো টেস্ট, সিমিলার চিংড়ি, চিংড়ি মাছের যে মাংস না, মাংসের মতো লাগে। চিকেন তো আছে নর্মালি, কারণ আমি চাম্পুর নিচ্ছি। তিন ধরনের tomyam পাওয়া যায়, tomyam ayam, tomyam daging, tomyam campur. তো আমি এক দেশে তিন ধামাকা অ্যাড করে ফেলছি। বিশাল আকৃতির চিংড়ি, দেখি এটা খাওয়ার জন্য দুই হাত নেওয়া লাগবে।
ওয়াও, অসাধারণ। সতংটা আরেকবার খাবো, কারণ এটা ভালো লাগছে। আমি এখন থেকে সতং খাওয়া স্টার্ট করবো, কারণ এতদিন আমি জানতাম এটা মাকরু বা আমি ঘৃণা পাইতাম, কিন্তু এখন আমি বুঝে গেছি এটা টেস্ট অসাধারণ। Wow, just wow. আর মালয়েশিয়াতে টমিয়ামটা খুবই ফেমাস, এটা সবারই পছন্দের একটা খাবার, সবাই কম বেশি খেয়ে থাকে। এটা কালারটা দেখেন কত সুন্দর কালার, কম্বিনেশনটা খুবই ভালো, হালকা জুসি জুসি, একটু রসালো টাইপের। চিংড়িটা রসালো না, কিন্তু এটা একটু হালকা রসালো টাইপের, বাট সেম ক্যাটাগরির। এখন আমি আরেকটা খাবার টেস্ট করব, সেটা হলো কিউতো। এটা কালো প্রচুর, ওই ওকে thank you.
Kwetiau goreng, kwetiau goreng.
okay এইটা thank you আবাং। এই নামটা উচ্চারণ করা খুবই টাফ, এটা আমাদের খাবার নাম কেতো গরিং। কিন্তু এই যে নুডলসের মতো যেটা দেখতে দেখেন, এটা কিন্তু সাদা ছিল, বাট সমস্ত উপাদান দেওয়ার পরে কালো করে ফেলছে। দেখেন এটা কি কি উপাদান আছে। এক পিস শসা থাকবে, আর অ্যাজ ইউজুয়াল সতং, আর দেখি আর কি আছে। ওয়াও, চিংড়ি পেয়ে গেলাম একটা। তো এটাও কাউন্ট করা হবে সি ফুড। আর এখানে সরিষা শাক দেওয়া হয়েছে। সো আমি একটু মিক্সড করে খেয়ে দেখি কেমন লাগে। চিংড়িও দেওয়া, এই মুরগির মাংসও দেওয়া হয়েছে। এই ধরনের খাবার আমি আমার লাইফে কখন খাই নাই, আজকে জীবনে প্রথম, এবং আপনাদের আমি সাক্ষী রাখলাম। আপনারা দেখেন আমার ভিডিও, বিসমিল্লাহ, আপনাদের সাক্ষী রেখে আমি প্রথম খাচ্ছি, জানি না কীরকম টেস্ট হবে, আর অথেন্টিক টেস্ট রিভিউ আমি দেবো আপনাদের। বিসমিল্লাহ বলতেছি। ওই যে কেচাও, ওটা চাবাইলাম, চাবানোর পরে রাবারের মতো লাগলো, আর শাকটা একটু তিতা লাগলো, আর সতংটা তো ভালো লাগছে। তো খাবার দেখতে গেল কিন্তু টেস্ট আছে, খাওয়া যায়। এই জন্য তো এত ফেমাস এই খাবারটা, সবাই খুব শখ করে খায়। হুম, এত কালো খাবার জীবনে খাই নাই। হুম, টমেটো দিছে, ডাবের পানি নিয়েছিলাম আমরা, ডাবের পানিটাও ভালো, মিষ্টি মিষ্টি লাগে সত্যি। Tomyam নাম্বার ওয়ান, কেতো নাম্বার টু। কত সুন্দর কালারফুল, কিউট, দেখতে খুব ইয়ামি লুক, খুবই সুন্দর। এ ভাত ভাজা, ও আমাদের দেশে তো আগে ভাত ভাজা খাইতো না, এখন সবাই খাওয়া শিখছে। মজা মজা, শুটকি দিচ্ছে তো ভালো লাগছে। হুম, মশলাপাতি দেওয়ার পরে ভাত ভাজলে ভালো। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যারা যারা দেখলেন আর যারা দেখবেন সবাই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু, ঠিক আছে? আর কেমন লাগলো আমার ভিডিও আর মালয়েশিয়া খাবার সব কিছু কিন্তু কমেন্টে জানাবেন। আর ফ্রেন্ড থাকলে তারা আমার ভিডিও শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।